Hello guys, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে এমন একটি ফোন দেখাবো যেটা হচ্ছে একদম কম বাজেটের ভিতর খুবই শক্তিশালী এবং কি খুবই সাউন্ড কোয়ালিটি স্ট্রং একটি ফোন। এটির ব্র্যান্ড হচ্ছে টাইটানিক, এটির মডেল হচ্ছে Titanic T15। তো T15 এই ফোনটির MTK chipset use করা হয়েছে। তো এই ফোনটি কিন্তু আপনার একদম লো বাজেটের ভিতর। তো যারা একদম কম বাজেটের ভিতর খুব সুন্দর একটি ফোন খুঁজছেন, তো তারা চাইলে কিন্তু এই ফোনটি সংগ্রহ করতে পারেন। তো টাইটানিক ব্র্যান্ডের ফোন এর আগে কিন্তু অনেক ফোন আছে। তো ফোনটিতে কিন্তু 1 বছর ওয়ারেন্টিও আছে। তো আমরা যদি শর্টকাটে কিছু ফিচার দেখি, ফোনটিতে কিন্তু MTK chipset use করা হয়েছে। ফোনটির মডেল হচ্ছে T15। এটিতে ডুয়েল সিম, MP3, MP4 থাকছে কিন্তু ক্যামেরা, তারপর থাকছে একটি বিগ টর্চ লাইট। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, ফোনটিতে কিন্তু 2800 এমএচের ব্যাটারি ইউজ করা হয়েছে। তো 2800 এমএচের ব্যাটারি ইউজ করার ফলে কিন্তু ফোনটির চার্জ ব্যাকআপ আপনারা খুবই স্ট্রংলি পেয়ে যাবেন। তো আমরা ডিটেলসে যদি কিছু ফিচার দেখি, ফোনটি 2.4 ইঞ্চি ডিসপ্লে ইউজ করা হয়েছে, একটি টর্চ লাইট ইউজ করা হয়েছে, তারপর থাকছে কল রেকর্ডিং, MP3, MP4, থাকছে camera, privacy lock, game, dual SIM, 32 জিবির SD card supported. তো এটা যে একটা জিনিস খুবই ভালো যে অনেক ফোন কিন্তু আছে যেগুলো আপনার 32 জিবির মেমোরি কার্ড সাপোর্টেড করে না, 16 জিবির মেমোরি কার্ড সাপোর্টেড। তো এই ফোনটিতে কিন্তু 32 জিবির একটি মেমোরি কার্ড আপনারা চাইলে ইউজ করতে পারবেন এবং 16 জিবি, 8 জিবি সব কিছুই এই ফোনটিতে ইউজ করা যাবে। তো ফোনটি যদি আমরা একটু আনবক্সিং করে দেখি, তো এটা হচ্ছে ব্লু কালারের, আপনার চাইলে এটি রেড কালার বা ব্ল্যাক কালার নিতে পারবেন। তবে ফোনের মডেলটা কিন্তু অত্যন্ত সুন্দর। এতে তিনটি ক্যামেরা ইউজ করা হয়েছে, রিয়েল বলতে এটিতে একটি ক্যামেরা আছে, উপরে কিন্তু একটি বিগ টর্চ লাইট থাকছে, আর অবস্থান হিসাবে নিচে থাকছে 3.5 mm এর হেডফোন জ্যাক, তারপর চার্জিং পিন। আর এটার কিবোর্ডগুলো কিন্তু ক্রিস্টালের, যা কখনো রং ওঠার সম্ভাবনা একদমই নেই। তো মডেল দেখে অলরেডি বুঝতেই পারতেছেন আপনারা। তো ফোনটি কিন্তু খুবই দুর্দান্ত হবে। তো ফোনটি নিলে আপনারা কি কি পেয়ে যাবেন, তো বক্সে কিন্তু থাকছে অনলি একটি চার্জার, থাকছে একটি ব্যাটারি, থাকছে একটি 1 বছরের ওয়ারেন্টি কার্ড। তো ফোনটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর টাইটানিক ব্র্যান্ডের আরও কিছু ফোন আছে, আমি চেষ্টা করব সব কিছু ফোন আপনাদের দেখানোর জন্য। ফোনটির প্রাইস কিন্তু মাত্র 1100 50 টাকা। তো 1150 টাকা দিয়ে কিন্তু আপনারা এই সুন্দর ফোনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। কারণ হচ্ছে টাইটানিকের আরও কিছু ব্র্যান্ড আছে, যে টাইটানিক যারা মোটামুটি সাউন্ড কোয়ালিটি খোঁজেন বা চার্জ খোঁজেন, তো তাদের জন্য কিন্তু এই ফোনটি খুবই সুন্দর হবে। কারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু সব ব্র্যান্ডের ফোনের মধ্যে আপনারা অতটা সাউন্ড কোয়ালিটি, অতটা চার্জ ব্যাকআপ কিন্তু পাবেন না। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, আশা করি সকলে বিষয়টা বুঝতে পারছেন।